বা ডুলা হিসাবে অনেকে পরিচিত, আপনারা বিভিন্ন নাম। ভাত ঢাকার জন্য যেই জালিগুলা ব্যবহার হয় সেই জালি না? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার এখানে বিভিন্ন দেশীয় আইটেম দেখা যাচ্ছে, আপনি একটু বলবেন যে কোনটার দাম কত, ঠিক আছে? আমরা একটু শুরু করি, আপনি একটু ছোট করে বলবেন আর নাম বলবেন, এটা একটু হাতে নিয়েন।
এটা হচ্ছে লেবু চিপানি, বুঝছেন? লেবুর রস বের করার জন্য লেবু চিপানি, লেবু চিপানি।
এটার নাম কি? আচ্ছা, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতেছি 100 টাকা পিস।
এই তো লাস্ট নাকি?
জি।
আচ্ছা, ধন্যবাদ। পরে আর কি আছে?
আর এখানে আছে তালের পাখা, তালের
একটা পাখা একটু দেখি।
দেখেন।
আচ্ছা, এটা একদম দেশীয় তালের পাখা নাকি?
জি।
কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতেছি 40 টাকা পিস।
এই হাত পাখা 40 টাকা পিস নাকি? পরেরটা একটু দেখি আমরা।
হ্যাঁ, পরে তো হলো ফুলঝুরি, ফুলঝুরি।
ফুল ঝুড়ি, এটা নাকি ওই যে ফুল তুলে যে ওইটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো ফুলঝুরি।
আচ্ছা, কত বিক্রি করতেছেন এটা?
এটা বিক্রি করতেছি 130 টাকা পিস।
130 টাকা।
জি।
আচ্ছা, পরেরটা
পরে তো যে ভাত ঢাকনি, ওটা বান্ধা আছে তার।
হাতের জালি
এটা হলো ভাত ঢাকনি বা জালি বলে।
ভাত ঢাকার জন্য যেই জালিগুলা ব্যবহার হয় সেই জালি।
জি, 50 টাকা।
আচ্ছা, 150 টাকা না?
আর এটা হলো 100 টাকা।
100 টাকা।
আচ্ছা, যেটা রং ছাড়া ওটার দাম 100 টাকা। আচ্ছা, পরেরটায় যাই।
এটা ফলঝুরি,
ফল ঝুড়ি।
ফল ঝুড়ি বিক্রি করতেছেন কত করে?
এটা বিক্রি করতেছি 120 টাকা পিস।
এটার দাম হচ্ছে 120 টাকা। যদি কেউ এটা কিনতে চান তাহলে আসলে ওনার কাছে চলে আসবেন। এটা আসলে লেক পার্কের, এটা কোন পাশে পড়ছে?
পশ্চিম পাশ।
আচ্ছা, লেক পার্কের পশ্চিম পাশে, মাদারীপুর। আপনারা যদি কেউ এগুলা কিনতে চান ওনার কাছে এখানে আসলেই একদম সর্বনিম্ন রেটে উনি এখান থেকে নিতে পারবেন। আমরা পরের দিকে একটু চলে যাই। এটার নাম কি?
এটা মাছ ধরা খালই
এটা ধরুন মাছের খালই, তারপর মাছ ধোয়ার জন্য
আচ্ছা, এটা হচ্ছে মাছ ধরার খালো।
এটা ওই 100 থেকে 120 টাকা।
আচ্ছা, এটার দাম হচ্ছে 100 টাকা। মাত্র 100 টাকা যদি কেউ নিতে চান এটা নিতে পারেন। যারা গ্রাম অঞ্চলে মাছ ধরেন এটা খুবই সুন্দর আর মজবুত।
আবার এই যে মাছ ধোয়ার জন্য,
আর মাছটা যদি কেউ এটার মধ্যে ধুইতে চান সেটাও আসলে ধোয়ার জন্য ব্যবহার করা হয়।
ধোয়ার জন্য
আমরা পরেরটায় চলে যাই।
এটা হলো ওই যে চাউল মাপা সের,
এটা কি বলে?
বেতের
বেতার সের, চাউলের মাপা সের।
আচ্ছা, আগের দিনে আমরা যেগুলো দেখছিলাম এটা ওই যে ওইটাও একটা ডুলার মতো, বা ওই যে চাল যে মাপে এই মাপার শের। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটা বিক্রি হইতেছে 200 টাকা।
এটা 200 টাকা। এটা কি ফিক্সড? একটু কম আছে?
ওই 10-20 টাকা কম বেশি।
আচ্ছা, এটা আর একটু কমে নিতে পারবেন, হয়তো বা 150 থেকে 200-র মধ্যে আপনারা এটা নিতে পারবেন।
হ্যাঁ,
আমরা পরেরটায় চলে যাই। এটার নাম হচ্ছে কুলা,
কুলা।
দেশীয় কুলা একদম। এটা কত করে বিক্রি করতেছেন?
এটা হলো কুলার মধ্যে তিনটা কোয়ালিটি থাকে। এটা একের কোয়ালিটি, এটা 180 থেকে 200 বা 10 টাকা এরকম বিক্রি হয়,
আচ্ছা, দোকানদার বলতেছে কুলার মধ্যে কয়েকটা কোয়ালিটি থাকে, এটার বেতের মান হয়তো বা খুবই ভালো, আর যার কারণে এটার দাম একটু বেশি।
কোয়ালিটি থাকে।
এটা আসলে যে 100 টাকায় কুলা আছে 100 থেকে 200 টাকার মধ্যে, কিন্তু এটা খুবই সবচেয়ে ভালো মানের।
আবার 120 টাকা কুলা পাওয়া যায় আছে,
উনি যেটা বললো এটার দাম হচ্ছে 150 থেকে 180 টাকার মধ্যে।
বান্দা এবং পাকা বাসি।
এইটা আরেকটা তালের পাখা দেখা যাচ্ছে, এটা একটু সুন্দর একটা পাখা, নকশা করা একদম।
এইটা হ্যাঁ, এগুলো আবার একটু ওগুলো
এটা কত করে বিক্রি করতেছেন?
এগুলো বিক্রি হয়েছে 80 থেকে 100।
আচ্ছা, এইটার দাম হচ্ছে 80 টাকা, মাত্র 80 টাকায় আপনারা যদি কেউ নিতে চান এটা নিতে পারবেন। আমরা পরেরটায় চলে যাই, কিছু মাটির পানির পাত্র আমরা একটু দেখি।
মাটির মগ।
আচ্ছা, মাটির মগ, এই মগ আপনি বিক্রি করতেছেন কত করে? একদম সর্বনিম্ন যেটা ওটাই বললেন।
হ্যাঁ, সর্বনিম্ন হলো 130 টাকা।
130 টাকা হলে এটা নিতে পারবেন। আর পরেরটা কি আছে?
আর আছে সিগারেটের স্ট্রে,
আচ্ছা, কেউ যদি সিগারেট খান বাসায়, অনেকে স্ট্রে ব্যবহার হয়, এটা সিগারেটের স্ট্রে, এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা।
আর ওই দুটো হচ্ছে চায়ের কাপ, যদি কেউ
হ্যাঁ, এগুলো চায়ের কাপ লাগলে নিতে পারবে,
ওনার কাছে এখানে মাত্র ডিসপ্লেতে একটা একটা রাখছে, ও যদি কেউ চান যে একাধিক নেবেন এখান থেকে নিতে পারবেন।
লাগে বেশি দেওয়া যাবে।
এটার দাম হচ্ছে কত করে?
এগুলো হলো কাপ 30 সহ হলো 130 থেকে 150 টাকা পড়ে।
আচ্ছা, এটা প্রত্যেকটা কাপ সাথে একটা ফ্রিজ আছে, যদি কেউ নিতে চান মাত্র 150 টাকায় নিতে পারবেন।
আবার ওই একটা আছে মারই, ওই যে ডাক ধরে গ্রামগঞ্জে,
আপনারা যারা গ্রাম অঞ্চলে বিভিন্ন বক বা ডাক বলে যে ওই পাখি যদি শিকার করেন, এটার মধ্যে আপনারা ধরার কাজে ব্যবহার করতে পারবেন।
ডাক ধরে।
এটা একটা ফাঁদ নাকি? এটার দাম কত?
এটা ওই যে 150 থেকে 200 টাকার ভিতরে
আচ্ছা, এটার দাম হচ্ছে 150 থেকে 200 টাকা, অর্থাৎ 150 টাকা হলেই আপনারা এটা নিতে পারবেন।
নিতে পারবে।
আর কিছু আছে আপনার কাছে দেখানোর মতো? ছাতা কি আপনার?
আর বৃষ্টির জন্য ছাতা, লেকের পাড়ে আইলে তো ছাতাই পায় না।
বৃষ্টির জন্য ছাতা আছে, এই ছাতা বিক্রি করতেছেন কত?
ছাতা হলো ওই যে 200 থেকে 210-20 টাকা এরকম।
আচ্ছা, 200 টাকায় কিনতে পারবেন এই ছাতাগুলো। এটা কিন্তু বড় ছাতাই, মোটামুটি মিডিয়াম যেই ছাতাগুলো থাকে ওই আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন, মাত্র 200 টাকায় এই ছাতা পাবেন। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা,
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান, যদি এখানে কেউ কেনাকাটা করতে চায় বা কিভাবে আসবে লোকেশনটা বলেন।
এটা মাদারীপুর লেকে, শকুনি লেকের পার বললেই, লেকের পশ্চিম পার, জেলা সদর মডেল মসজিদের সামনে
আচ্ছা, উনি যেটা বলে সেটা আমি একটু আপনাদের বলে দেই। সেটা হচ্ছে মাদারীপুর লেক পার্কের পশ্চিম পাশে আপনার মডেল মসজিদের সামনেই ওনার দোকান। যদি কেউ এখানে নিতে আসেন তাহলে ওনাকে আসলে দিনরাত সকাল থেকে শুরু করে রাত 8টা পর্যন্ত পাবে, এরকম নাকি?
পাওয়া যাবে। হ্যাঁ, রাত 10টা পর্যন্ত পাওয়া যাবে।
রাত 10টা পর্যন্ত উনি থাকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।